বিমানের টিকিটে জালিয়াতি কুয়েতে নতুন নয়। কিছুদিন পরপর বিভিন্ন মন্তাকা, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে বিমানের ভুয়া টিকিট বিক্রি করা হয়। যখন একজন প্রবাসী এয়ারপোর্টে যান তখন বিষয়টি নিশ্চিত করা হয়। এরপর তিনি যখন আবার ফিরে আসেন তখন সেই ট্রাভেলসের অফিস বন্ধ পান। সাধারণত এই ট্রাভেলসগুলো দীর্ঘদিন থেকে এই কাজ করে এবং একসাথে অনেকগুলো টিকিট জালিয়াতির সাথে তারা যুক্ত থাকে। টিকিট জালিয়াতির সাথে যুক্ত থাকা একজন ব্যক্তিকে জেল জরিমানার মুখোমুখি করেছে কুয়েতের ফৌজদারি আদালত। MOI এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। একটি নামি দামি বিমান সংস্থার টিকিট বিক্রয় কর্মকর্তা হিসেবে নিযুক্ত একজন প্রবাসীকে 7 বছরের কারাদণ্ড এবং সশ্রম কারাদণ্ড দিয়েছে। এছাড়াও আদালত 56,000 দিনের জরিমানা করেছে একই ব্যক্তিকে এবং তাকে তার পদ থেকে বরখাস্ত করা হয়েছে এই কোম্পানির কর্মকর্তার। 5 বছর ধরে তিনি টিকিটের তারিখ পরিবর্তন ফি বাবদ 18,000 দিনার আত্মসাৎ করেছিলেন, যে দায়ে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। পাবলিক প্রসিকিউশন আসামির বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ এনেছে। তার বিরুদ্ধে ভ্রমণ টিকিটের তারিখ অবৈধভাবে পরিবর্তন করা এবং কোম্পানির আর্থিক ব্যবস্থায় ফি প্রবেশ না করেই পকেটে সেই টাকা ঢোকানোর অভিযোগ রয়েছে। যদিও আসামির সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। আদালত বিচারের সময় উপস্থাপিত প্রমাণ এবং নথির উপর নির্ভর করে তাকে দোষী সাব্যস্ত করে। ফলাফল স্বরূপ তাকে কারাদণ্ড, জরিমানা এবং তার চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। প্রিয় দর্শক, যদিও এই প্রতিবেদনে এই প্রবাসীর জাতীয়তা নিশ্চিত করা হয়নি। কুয়েতের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে একটি গণশুনানির আয়োজন করা হচ্ছে দীর্ঘদিন থেকে। কুয়েতের বর্তমান রাষ্ট্রদূত আসার পর এই পদ্ধতিটি চালু হয়। এরপর থেকে প্রবাসীরা দারুণ খুশি এই সুযোগটি চালু হওয়ার কারণে, বিশেষ করে অভিযোগ জানাতে পারছেন দূতাবাসের বিভিন্ন কার্যক্রম নিয়ে। তবে এরপরেও কুয়েতে দুর্নীতি বা দূতাবাসের মাধ্যমে প্রতারণা কিছুতেই কমছে না, যা কুয়েতে অবস্থানরত রেকর্ড সংখ্যক প্রবাসীর অভিযোগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। তবে একটি বিষয় হচ্ছে যে দূতাবাস গণশুনানির আয়োজন করছে, যে সকল প্রবাসী নানাভাবে ঘুষ বাণিজ্য বা বিভিন্ন চক্রান্তের শিকার হয়ে অনেক কষ্টে অর্জিত টাকা তাদেরকে তুলে দিচ্ছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর আহ্বান রইল আমাদের পক্ষ থেকে। মে মাসের এবারকার গণশুনানি অনুষ্ঠিত হবে, যেটা 9 মে দুপুর 3 ঘটিকায়। প্রবাসীদের সুবিধার্থে এই গণশুনানি বর্তমান শুক্রবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি বাকি প্রবাসীর সাথে আপনারা এই তথ্যগুলো শেয়ার করবেন। আপনাদের যাদের অভিযোগ রয়েছে অবশ্যই সম্পূর্ণ অভিযোগ নিয়ে দূতাবাসে গণশুনানিতে অংশগ্রহণ করবেন।